আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব একটি দাওয়াত ভ্লগ। দাওয়াতে আমি সব কিছু কীভাবে প্রিপারেশন করলাম, কিভাবে রান্নাবান্না করলাম, এগুলোই শেয়ার করব। তো এই তো ভিডিওর প্রথমে আমি হচ্ছে কি কি রান্না করেছিলাম একদম লাস্টের ভিডিওটুকু শেয়ার করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি রান্না করেছি পোলাও, আর করেছিলাম চিকেন গ্রিল, গরুর মাংস, সালাদ, আর সাথে ছিল পায়েস, আর ছিল স্যালমন ফিশ গ্রিল, আর হচ্ছে ছিল ডাল আর সাদা ভাত। এই ছিল মেনুতে। তো এই তো এখানে আমি হচ্ছে প্রথমেই মুরগিগুলো যেগুলো গ্রিল করব সেগুলো ভিজিয়ে নিয়েছিলাম, আর এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। এক এক করে সব কিছু আমি কাটাকুটি করে রেডি করে নিব। আর এই তো এই হচ্ছে স্যালমন ফিশটা, যেটা হচ্ছে গ্রিল করব। মাছটা একদমই একদম ফ্রেশ ছিল, খেতে অনেকটা মজা ছিল মাছটা। রান্নার শুরুতে কাটাকুটি সবগুলো একসাথে করে নিলে পরে দেখা যায় যে রান্নাটা করতে অনেকটা সুবিধা হয়। তো তো এখানে আমি হচ্ছে সব কিছু মাংস এক এক করে কেটে নিচ্ছিলাম। আর ওই পাশে হচ্ছে আমি পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কিছু কাটাকাটি করে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি পায়েসের জন্য দুধটা জাল দিয়ে নিব। দুধটা একটু ঘন করে জাল দিব, আর সাথে কিছু গরম মশলাও অ্যাড করব, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো অ্যাড করব। তো দুধটা যখন একদম জাল হয়ে ঘন ঘন হয়ে এসেছে তখন হচ্ছে আমি এখানে পোলার চাল দিয়ে দিচ্ছি। পোলার চালটা একটু কম পরিমাণে দিয়েছি, বেশি দিলে একটু বেশি গাঢ় গাঢ় হয়ে যায়, এজন্য আমি একটু অল্প করে দিয়েছি। এখন তো আমি হচ্ছে পায়েসটা হচ্ছে আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্নাটা শেষ করে নিব। আর এখানে হচ্ছে হাজব্যান্ডকে বললাম যে একটু মাছটা কেটে হেল্প করে দিতে, তো সে আমাকে এখানে মাছটা কেটে হেল্প করে দিচ্ছে।
তো এখানে প্রথমে মাছের যেই স্যালমন মাছের যে স্কিনটা সেটা উঠে উঠিয়ে ফেলছে, এতে তাহলে আর কি মানে সুবিধা হয় মাছটা ইয়া করতে, গ্রিল করতে, সব কিছু করতে সুবিধা হয়। তো এই তো মাছের স্কিনটা ওঠানো হয়ে গেল। এখন হচ্ছে মাছটা সুন্দর মতন কেটে পিস পিস করে দিবে। আর এই তো আমি এই পাশে হচ্ছে মুরগির গ্রিল করার জন্য যে স্কিনগুলো থাকে উপরের, এগুলো ফেলে দিচ্ছি, কারণ এগুলো থাকলে গ্রিলটা তত একটা ভালো হবে না। এই জন্য এগুলো আমি হচ্ছে ফেলে তারপরে হচ্ছে চিকেনটা ভালো মতন একদম ক্লিন করব। ক্লিন করে কেটে একদম পিস রেডি করে তারপর হচ্ছে এক এক করে সব কিছু মানে মশলা রেডি করে এটা হচ্ছে মেরিনেট করে রাখবো। কিছুক্ষণ মেরিনেট করে রাখবো, প্রায় দু তিন ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম আমি। তারপরে গ্রিল করলে দেখা যায় যে মানে গ্রিলটার মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে খেতেও অনেকটা মজা হয়। তো এই তো আমার পায়েসটা দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে, মানে চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে চিনি দিয়ে দিব, চিনিও দিয়ে দিব মিষ্টি হওয়ার জন্য। এই তো এখন আমি হচ্ছে পায়েসটা ভালো করে নেড়ে নিব আর দেখে নিব যে মিষ্টিটা কতটুকু হয়েছে। তো এই তো এখানে আমার গরুর মাংসটা আমি হচ্ছে ম্যারিনেট করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম, আর হচ্ছে সাথে যত মশলা থাকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, গরম মশলা, লবণ সব কিছু একসাথে দিয়ে হচ্ছে আমি ম্যারিনেট করে নিব।
তো এই তো আমার গরুর মাংসটাও ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে এখন আমি রান্নার জন্য চুলায় বসিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি চিকেনও ভালো মতন ম্যারিনেট করার জন্য সব ধরনের মশলা দিয়ে নিলাম। এখানে কিছু কিছু এক্সট্রা মশলা আমি ইউজ করেছি, যেমন টমেটো কেচাপ, তান্দুরি মশলা, এই তো আর কিছু কাবাব মশলা, এগুলোই আমি দিয়েছি। তো এই তো এখানে আমার পায়েসটাও রেডি হয়ে গিয়েছে। পায়েসের চেহারাটা খুবই সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে যে খুব ইয়ামি হয়েছে পায়েসটা। এটা হচ্ছে আমি সবার লাস্টে সার্ভ করব। তো এই তো বাটিতে পায়েসটা বেড়ে নিলাম, আর যে গরম মশলাগুলো দিয়েছিলাম পায়েসে ওগুলো হচ্ছে আমি এক এক করে ফেলে দিয়েছি। এই তো আমার গরুর মাংস কিছুটা মানে কষে এসেছে। আমি এখন হচ্ছে ভালো মতো নেড়ে দিচ্ছিলাম একটু পরপরই, মানে নেড়ে দিতে হবে, না হলে হচ্ছে চুলোর মানে নিচে লেগে যায় মাংসটা, এই জন্য একটু পরপরই খেয়াল করে নেড়ে দিতে হয়। আর এখন আমি হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরুর মাংসে যে গরম মশলাগুলো দিব এটা একটু পরে অ্যাড করছি। আমি এখন মাংসতে ঝোলের পানিটা দিয়ে দিলাম, কারণ মাংসটা একদম কষে এসেছে, তাই এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা মিক্সড ভেজিটেবলও রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে একসাথে ফ্রোজেন করা কিনতে পাওয়া যায় কিছু মিক্সড ভেজিটেবল। এখানে ছিল গাজর, ব্রকলি, আরও অন্যান্য সবজিও ছিল। তো এটা হচ্ছে আমি ভাজি ভেজিটেবলটা রান্না করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি পটল কেটে নিচ্ছিলাম। পটল হচ্ছে আমি জাস্ট এভাবেই নর্মালি যে ভাজিটা করে সেই ভাজিটা করবো, এর জন্য পটল এখানে কেটে নিচ্ছিলাম।
তো এই তো আমার গরুর মাংসটা একদম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটু নেড়ে দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। হয়ে গেলে এখনই আমি এটা হচ্ছে নামিয়ে নিব। আর যারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভিডিওতে লাইক আসলে আর সাবস্ক্রাইব বাড়লে নতুন নতুন আরও ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর এখানে হচ্ছে আমি চিকেন গ্রিলটা সব কিছু রেডি করে নিলাম। এটা এটা হচ্ছে এখন আমি ওভেনে দিয়ে দিব, ওভেনে গ্রিল হয়ে যাবে। আর এখন রান্না শেষে আমি হচ্ছে কিচেনটাও একদম সুন্দর মতো ক্লিন করে নিলাম। আর এখানে হচ্ছে সব ধরনের সালাদ এগুলো বের করে রেখেছি, এগুলো হচ্ছে ও আমাকে হেল্প করবে, কেটে দিবে সব কিছু, কেটে কুটে সালাদটা রেডি করে দিবে। আর আমার রান্না মোটামুটি একদম সব কিছুই কমপ্লিট। আর এখন শুধু মানে মেহমান আসার অপেক্ষা, একটু পরে গেস্টরা সবাই চলে আসবে, তারপরে আমি সব কিছু একদম সুন্দর মতন সার্ভ করে দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।